ডরথি যে কোনো মহিলা নয় সেটার প্রমাণ দীপা পেয়ে গেল। দীপা বুঝতে পেরে গেল যে এ আসলে রুডি, তাই তো বুদ্ধি করে ওই রুডিকে সোনার রুম থেকে সরিয়ে ফেললো দীপা। এতে অবশ্য দীপাকে রূপাই সাহায্য করলো, কারণ দীপা জানে ওই রুডি ইচ্ছে করে সোনার রুমে থাকতে চেয়েছে। ওই রুডি হয়তো সোনার কোনো বড় ক্ষতি করতে পারে, তার আগেই ওই রুডিকে আমাকে ওই রুম থেকে সরিয়ে ফেলতে হবে। দীপা ভাবতে থাকে যে ওই রুডি এবং তার মা নিশ্চয়ই আমাদের এই শান্তিটা দেখতে পাচ্ছে না। ওরা সহ্যই করতে পারে না যে সেনগুপ্ত বাড়ির মানুষগুলো একটু ভালো থাকুক, একটু শান্তিতে থাকুক। আমার এভাবে বসে থাকলে চলবে না, আমার ওই ডরথির কাছে আমার আসল পরিচয় প্রকাশ করতে হবে, তবেই হয়তো ও একটু ভয়ে ভয়ে থাকবে। আর আমাকে জানতে হবে ও কেন এসেছে এই বাড়িতে, ওর কি উদ্দেশ্য। ও মারা গেছে এটা পৃথিবীর সকল লোক জানে, ও মারা গেছে এটা সকলেই জানে। এখন যদি সবাই জানতে পারে যে ও মারা যায়নি, ও বেঁচে আছে, তাহলে ওর কি অবস্থা হবে সেটা আমিও দেখতে চাই। ডরথি অর্থাৎ রুডির সামনে গিয়ে ঘোমটাটা খুলল দীপা আর বলল, কি আমি তোমার শাশুড়ি মা হই, আর আমি আমার জামাইকে চিনতে পারবো না, তাহলে সেটা কি হয়? আমি প্রথম থেকেই বুঝেছিলাম, যখন তোমার পায়ে ডালটা পড়েছিল, যখন তুমি চিৎকার করে উঠলে তখনই বুঝেছিলাম যে ওটা তো ছেলেদের কণ্ঠ, আর তোমার পাটাও জানো তো পুরো ছেলেদের মতোই, মেয়েদের কোনো লক্ষণই নেই তোমার মধ্যে, মেয়েদের পা একদমই অমন হয় না। তুমি সবাইকে টুপি পরাতে পারলেও আমাকে পরাতে পারবে না। তুমি যে ডরথি নয় আর তুমি যে সেজে এসেছো সেটা আমি তোমার প্রথম কথাবার্তা দেখেই বুঝতে পেরেছি, কিন্তু অপেক্ষা করছিলাম প্রমাণের। আমার তো দরকার ছিল প্রমাণের। তবে দেখো এবার আমি তোমার কি অবস্থা করি। তোমার এমন ছদ্মবেশী সেনগুপ্ত বাড়িতে আসার উদ্দেশ্য আমি জানি। সেনগুপ্ত বাড়ির মানুষ যে হাসবে ভালো থাকবে এটা তো তোমার আর তোমার মায়ের সহ্য হবে না, তাই জন্য তো তুমি এসেছো এখানে শান্তি নষ্ট করতে। রুডি তখন বলে, আপনি আমাকে কি করে ধরবেন শাশুড়ি মা? আপনি তো এখন দীপালি, তাহলে তো আপনাকে এখন দীপালি থেকে দীপা হতে হবে। আগে আপনি নিজের পরিচয়টা সকলের সামনে আনুন, তারপর না হয় আমারটা আনবেন। দীপা তখন বলে, তোমাকে আমার কথা ভাবতে হবে না রুডি, আমার কিন্তু দীপালি থেকে দীপা হতে জাস্ট দুই সেকেন্ড টাইম লাগবে, কিন্তু তোমাকে যদি বাড়ির লোকের সামনে নিয়ে আসি তাহলে সোনা একাই তোমাকে পিটিয়ে তোমার চামড়াটা তুলে দেবে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় যে দীপা যদি ওই ডরথিকে তার আসল রূপে এনে ঘাড় ধরে যদি সোনার সামনে নিয়ে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। অনুরাগের ছোঁয়ার পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।